আসসালামু আলাইকুম। 2024 সালের এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের অর্থাৎ আজকে 12ই মে তোমাদের এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। ইতিমধ্যে হয়তোবা তোমরা সবাই তোমাদের ফলাফল দেখে ফেলেছো, হয়তোবা অনেকে এর ভেতর অকৃতকার্য অর্থাৎ 1 থেকে 2 সাবজেক্টে ফেল করেছো, আবার অনেকে আছে যে 1-2 মার্কের জন্য A+ অথবা গোল্ডেন পাও নাই। এদের জন্য কিন্তু বোর্ড থেকে একটা সুযোগ দেয়, সেটা হলো পরীক্ষার খাতা পুনর্নিরীক্ষণ, অর্থাৎ যাকে আমরা বলি খাতা চ্যালেঞ্জ বা board challenge. এই সুযোগটা ইতিমধ্যে সকল বোর্ডের ওয়েবসাইটেই প্রকাশ করা হয়েছে। এটা ঢাকা বোর্ডের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা। এখানে দেখো বলছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, এসএসসি পরীক্ষা 2024-এর ফল পুনর্নিরীক্ষণের নিয়মাবলী। শুরুতেই বোল্ড করে লেখা আছে আবেদনের সময়, অর্থাৎ এই আবেদন তুমি যেই সময়ের মধ্যে করতে পারবা সেটা হলো 13/5/2024, অর্থাৎ 13ই মে 2024 থেকে 19শে মে 2024 পর্যন্ত। অর্থাৎ রেজাল্ট দিছে 12ই মে, রেজাল্টের পরদিন 13 তারিখ থেকে তোমরা এটা 19 তারিখ, প্রায় 7 দিন সময় পাচ্ছ। 13 থেকে 19 তারিখ ধরলে প্রায় 7 দিন তোমরা সময় পাচ্ছ। এখন আসো এটা কিভাবে করতে হবে। এটা করার জন্য অর্থাৎ এই যে বোর্ড চ্যালেঞ্জটা বা খাতা চ্যালেঞ্জটা, এইটা করতে হবে SMS এর মাধ্যমে, এবং তোমাকে শুধুমাত্র টেলিটক প্রিপেইড সিম দিয়ে এই চ্যালেঞ্জটা করতে হবে। তোমার গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল এই সিমগুলো কিন্তু দিয়ে হবে না, বা অনলাইনেও এটা কোনো ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবা না। তোমাকে অবশ্যই শুধুমাত্র টেলিটক প্রিপেইড সিম দিয়ে এটা করতে হবে। এবং এই আবেদন মোবাইলের SMS অপশনে যে এখানে তোমাকে বলছে যে এটা কিভাবে করতে হবে, এই পদ্ধতিটা আমি তোমাদের লিখে বুঝাই দিচ্ছি। এটা তোমরা এখানে যদি না বুঝো আমার এই ভিডিওটা পুরো দেখো, তাহলে বুঝে যাবা। এবং যাদের টেলিটক সিম নেই তারা কিভাবে করবা আমি সেটাও তোমাদেরকে বুঝাই দেব। এবং এখানে দেখো বলছে উল্লেখ্য পুনর্নিরীক্ষণের ক্ষেত্রে একই SMS এর মাধ্যমে একাধিক বিষয়ে আবেদন করা যাবে। অর্থাৎ যদি তুমি দেখা যায় যে একের অধিক দুইটা তিনটায় যদি মানে চ্যালেঞ্জ করতে চাও, তাহলে একটা SMS এর মাধ্যমে এটা করতে পারবে। সেক্ষেত্রে কমা দিয়ে দিয়ে বিষয় কোডগুলো আলাদাভাবে লিখতে হবে। অর্থাৎ কমা দিয়ে দিয়ে বিষয়টা তো অনেকেই বুঝছো যে কিভাবে বিষয় কোডগুলো লিখতে হবে। যেমন তোমার 101 বাংলা প্রথমের বিষয় কোড, 102 বাংলা দ্বিতীয় বিষয় কোড, এইভাবে। যেমন বাংলা ও ইংরেজি দুইটি বিষয়ের জন্য আপনার টেলিটক প্রিপেইড অপশনে গিয়ে এই যে মানে যেটা লিখতে হবে, এবং এখানে দেখো বলছে, এবং সেক্ষেত্রে প্রতিটি পত্রের জন্য 150 টাকা অর্থাৎ 150 টাকা করে ফি প্রযোজ্য হবে। এইখানে দেখো প্রতিটি পত্র বলছে, এখানে কিন্তু বলে নাই প্রতিটি বিষয়ের জন্য। সেক্ষেত্রে যদি তুমি বাংলা করো তাহলে তোমাকে বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় দুইটাই করতে হবে। অর্থাৎ শুধু মানে যে বিষয়গুলো পত্র আছে ওইগুলাতে দুইটাই করতে হবে। যেমন বাংলা আছে, ইংরেজি আছে, প্রথম পত্র দ্বিতীয় পত্র, অর্থাৎ প্রতিটা পত্রের জন্য 150 টাকা। তাহলে তোমার বাংলা করলে 150 প্লাস 150 300। এরপরে যারা সায়েন্সের স্টুডেন্ট আছে ফিজিক্স, তারপরে বায়োলজি, অর্থাৎ যেই বিষয়গুলোতে এরপরে তোমার হায়ার ম্যাথ, যেগুলোতে দুইটা বিষয় আছে, অর্থাৎ উচ্চতর গণিত প্রথম পত্র, উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, যদি এইভাবে থাকে তাহলে অবশ্যই তোমাকে দুইটা করে দুইটার টাকা পেমেন্ট করতে হবে। আর যদি একটা থাকে যে শুধুমাত্র তোমার যেই বাংলাটা, বাংলা প্রথমে এবং দ্বিতীয়, যদি তোমার গণিতে দেখো শুধুমাত্র একটা আছে, সেক্ষেত্রে তুমি 150 টাকা দিলেই হবে। কিন্তু বাংলা ইংরেজির ক্ষেত্রে কিন্তু 150 টাকা প্লাস 150, অর্থাৎ প্রথম পত্রের জন্য 150 এবং দ্বিতীয় পত্রের জন্য 150। সো এবার চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি তোমরা এই আবেদনটা আসলে কিভাবে করবে, অর্থাৎ SMS এর মাধ্যমে কিভাবে এই আবেদনটা তোমরা করতে পারবে। শুরুতে তোমাদেরকে ফোনের যেই SMS option আছে ওই SMS অপশনে যেতে হবে এবং এটা তোমার পাঠাতে হবে যে নাম্বারে, সেটা হলো 16, এরপরে হলো তোমার 3 2, অর্থাৎ এই যে নাম্বারটা, এই নাম্বারে SMS করতে হবে 16 3 2। এই নাম্বারে গিয়ে তোমাকে যে বিষয়টা লিখতে হবে, মানে এই নাম্বারটাইতে তুমি সেন্ড করবা এবং সেন্ড মানে এই নাম্বারে তোমাকে SMSটা সেন্ড করতে হবে। এবং তোমাকে যে বিষয়গুলো লিখতে হবে সেটা হলো প্রথমে তোমাকে বড় হাতের লিখতে হবে RSC, RSCটা মানে এটা সকল বোর্ডের জন্য বড় হাতের RSC লিখবা এবং বড় হাতের RSC লেখার পরে একটা স্পেস দিবা। স্পেস দেওয়ার পরে এখানে তুমি যে বোর্ডে আসো ওই বোর্ডের প্রথম তিন অক্ষর লিখবা। মনে করো তুমি যদি ঢাকা বোর্ডে থাকো তাহলে DHA, মানে তুমি যেই বোর্ডেই আসো সেই বোর্ডের ইংরেজিতে প্রথম তিন অক্ষর লিখবা এবং তিন অক্ষর লেখার পরে এখানে তোমার রোল নাম্বারটা দিবা। মনে করো তোমার রোল নাম্বারটা 1 2 3 4 5 6। অবশ্যই এটা তোমার রোল নাম্বার না, তোমার যে অ্যাডমিট কার্ড আছে ওইখানে তোমার রোল নাম্বারটা দেওয়া আছে। এখন তুমি এখানে রোল নাম্বারটা দেবা, দেওয়ার পরে আবার একটা স্পেস দিতে হবে, এরপরে তোমার বিষয় কোডটা এখানে লিখতে হবে। মনে করো তুমি বিষয় কোড বাংলাতে করবা 101 এবং বাংলা দ্বিতীয়তে করবা সেটা এভাবে তোমাকে কমা দিয়ে 102 এভাবে লিখতে হবে। এবং দেখা গেল তুমি শুধু গণিতে করবা তাহলে শুধু 107 বা যে বিষয় কোডটা লিখে সেন্ড করে দিতে হবে। তাহলে তোমার কি হচ্ছে এখানে যে বিষয়টা, এই নাম্বারটাই তুমি সেন্ড করবা, এই 16222-তে সেন্ড করবা। সেন্ড করবা কি লিখে, প্রথমে লিখবা RSC, এরপরে স্পেস বোর্ডের নাম, এরপরে তোমার রোল, এরপরে যে বিষয়টাই করতে চাচ্ছ। সো আশা করি এই বিষয়টা তুমি বুঝতে পেরেছো। সো এটা সেন্ড করার পরে তোমাকে একটা ফিরতি SMS দেওয়া হবে এবং সেই SMS এ ওইখানে দেখবা যে তোমার নাম আছে, তোমার নাম থাকবে, প্লাস থাকবে হলো তোমার থেকে কয় টাকা কেটে নেওয়া হচ্ছে এবং সেইখানে থাকবে সেখানে থাকবে যে তোমার কয় টাকা কেটে নেওয়া হচ্ছে এবং তোমার একটা পিন নাম্বার দেবে। পিন নাম্বারটা 8 ডিজিট অথবা 10 ডিজিটের একটা পিন নাম্বার দিবে। সো ওই পিন নাম্বারটা নিয়ে তোমাকে দ্বিতীয় SMS এ যেই জিনিসটা করতে হবে সেটা হলো আবারও এই সেম নাম্বারে সেন্ড করতে হবে, ঠিক আছে? এই নাম্বারটাতেই তোমাকে আবার পুনরায় সেন্ড করতে হবে। তখন লিখতে হবে RSC, একটা স্পেস দিবা, দেওয়ার পরে বড় হাতের ওয়াই দিয়ে ইয়েস লেখবা, YES, yes মানে হ্যাঁ তুমি সম্মতি আছো। ইয়েস দেওয়ার পরে তোমাকে যেই পিন নাম্বারটা দিবে, যে গোপন নাম্বার, মনে করো ওইটা তোমার গোপন নাম্বারটা 1 2 3, এভাবে তোমার গোপন নাম্বারটা একটা ওইখানে SMS এর মাধ্যমে তোমার যে গোপন নাম্বারটা দেবে ওই গোপন নাম্বারটা দেবা। দেওয়ার পরে তোমার একটা কন্ট্যাক্ট নাম্বার, অর্থাৎ তারা যে তোমার সাথে যোগাযোগ করবে সেই কন্ট্যাক্ট নাম্বারটা এখানে তোমাকে দিয়ে দিতে হবে। এটা তোমার যে কোনো অপারেটর হতে পারে, 017 হতে পারে, অথবা তোমার 019 হতে পারে, অথবা 016 হতে পারে, বা 018 হতে পারে। অর্থাৎ তোমার যে ফোন নাম্বারটা আছে এই ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবা। তাহলে তোমার পেমেন্টটা সম্পূর্ণ হলে ওই নাম্বারে একটা SMS তারা করে দেবে এবং তোমার যদি রেজাল্টটা পরিবর্তন হয় তাহলেও কিন্তু ওই নাম্বারে তোমাকে জানিয়ে দেবে। এখন যেই নাম্বার থেকে এই SMS গুলো করতে হবে সেটা কিন্তু অবশ্যই টেলিটক নাম্বার হতে হবে। অর্থাৎ অনেকে হয়তো আমরা জানি না যে টেলিটক নাম্বার কি। টেলিটক নাম্বার হলো 015। এই 015 দিয়ে যে নাম্বারগুলো সেগুলো হলো টেলিটক। এবং তোমাদের যাদের টেলিটক সিম নাই, তোমরা অনেকেই আছো যে খাতাটা চ্যালেঞ্জ করতে চাচ্ছ কিন্তু তোমাদের টেলিটক সিম নেই, সেক্ষেত্রে আমি আমার এই ভিডিওতে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো বা কল দিতে পারো। কল দিলে তোমাদের যেই ফিটা, এই ফিটা এখানে বিকাশ, নগদ বা রকেট উপায়ে তোমাদের সুবিধামতো মাধ্যমে পাঠিয়ে দিলে এবং তোমাদের তথ্য দিলে তোমার যে যে বিষয়ে তুমি খাতাটা চ্যালেঞ্জ করতে চাচ্ছ ওই ওই বিষয়ে তোমাকে চ্যালেঞ্জ করে দেওয়া হবে। তো আমি যে নাম্বারটা দিচ্ছি এই নাম্বারটা তোমরা উঠায় নাও। এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এই নাম্বারে তোমরা যদি SMS অথবা কল দাও তাহলে তোমরা যোগাযোগ করতে পারবে। 01774204741। সো এই নাম্বারটাতে যদি তোমরা SMS করো হোয়াটসঅ্যাপে তাহলে তোমরা খুব সহজেই টেলিটক সিম না থাকলেও তোমরা আমাদের মাধ্যমে তোমাদের খাতাগুলো চ্যালেঞ্জ করে নিতে পারবে। 017 নাম্বারটা দেখো, 01774204741। সো এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে SMS করো, তাহলে তোমাদের সিম লাগবে না, অর্থাৎ তোমাদের টেলিটক সিম ছাড়াই তোমরা তোমাদের বিষয়গুলো চ্যালেঞ্জ করে নিতে পারবে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে এবং তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তি, কলেজ চয়েস যাবতীয় তথ্য এবং ইনফরমেশন পেতে আমাদের এই LEARN WITH ELIAS চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। আশা করি ভিডিওটা লং হলেও তোমরা বিষয়টা সম্পূর্ণরূপে বুঝতে পেরেছো। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো টিউটোরিয়ালে। আল্লাহ হাফেজ।